জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমি আমার পাড়ার ছেলে, ছোটবেলা থেকেই জানি, আমাকেও জানি, এবং সততা আছে, সাহস আছে, নিষ্ঠা আছে। যেভাবে হাইকোর্টের বিচারপতি হিসেবে তিনি ওই অর্ডারগুলো বা সিদ্ধান্তগুলো না নিলে আজকে অনেক কিছুই আনার্থ হতো না। তো সুতরাং প্রার্থী হিসাবে তিনি তার সেই ভূমিকাই, মানে তার সেই ন্যায়, নিষ্ঠা, সততা এবং সাহস, তার প্রতিফলন আমরা দেখতে পাব।
সকাল সকাল প্রচার সারলেন তাপস রায়। বেলেঘাটার সুভাষ সরোবরে মর্নিং ওয়াক করতে আসা পরিচিত কিংবা অপরিচিত প্রচুর মানুষের সঙ্গে নমস্কার, প্রতি নমস্কার এবং আড্ডা তথা সরোবর এলাকার ভেতরে থাকা শিব মন্দিরে বিশেষ পুজো এবং চা চক্রে যোগ দিলেন কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায়।
বেশ কিছু তদন্ত চলছে এবং সেগুলো উচ্চ ন্যায়ালয় এবং সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশে। সুতরাং সেখানে তদন্তে কি বেরিয়ে আসবে, কি হবে না হবে এবং এই তদন্তকারী সংস্থাগুলি কি করবেন না করবেন, একেবারেই সেটা কোর্ট মনিটর্ড তদন্ত সাপেক্ষ। মুভমেন্টের সঙ্গে যারা যুক্ত যদি হয়ে থাকে, থেকে থাকে, তাহলে কোনো রাজনৈতিক দলের উচিত না তাদেরকে মনোনয়ন দেওয়া। মাথায় রাখতে হবে, প্রথম অবাম প্রথম অবাম পঞ্চদশ বিধানসভার সদস্য আমি। তার আগে চোদ্দটি বিধানসভায় বামেরা ছিলেন, তার মধ্যে টানা ছবার জ্যোতি বাবুর মতন মানুষ ছিলেন, টানা ছবার বিধায়ক। না, আমি খুশি হব, নো কমেন্টস আর এনি কমেন্টস, আমি যে কোনো কমেন্টস আমি জন্যে আমি প্রস্তুত আছি। আর আমি তাকে ওপেন বলেওছি, আজকেও আবার বলছি যে যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো চ্যানেলে, যে কোনো স্থানে আমি আহ্বান করছি। তবে উনি তো খুব অহংকারী, যে অহংকারের কোনো কারণ নেই, কারণ ছাড়া অহংকারী। উনি আমাকে পঞ্চাশটা প্রশ্ন করলেন, আমি তৈরি, আমি দশটা প্রশ্ন করব,
ফোনটা সরান নিচে।
দশ is to fifty, যে কোনো জায়গায় যে কোনো দিন।